এখানে যে স্টাফ দ্বারা দেখুন আপনারা, তারপরে আমাদের এখানে কর্মকর্তা কর্মচারীদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আপনার এটা সমন্বয় করে দেওয়া হবে।
মানে কথা হলো আগে আসুন, দেখুন, ফ্রিজ পছন্দ হোক, তারপরে আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, কম। ওয়ালটনের ছোট মিনি ফ্রিজ, যাদের একটু বাজেট কম, লো বাজেটে যারা পারচেস করতে চান তাদের জন্য বলবো অবশ্যই আপনারা এই ফ্রিজ দুটি পারচেস করতে পারেন।
টঙ্গী স্টেশন রোড চম্পাকলি হলের দোতলায় তাহলে ইয়ার সম্রাট ইলেকট্রনিক্স। আপনি এখানে আসলেই সাইনবোর্ড দেখতে পারবেন উপরে, দেখে আপনি এখানে এসে ঢুকে আপনাদের জিনিস পছন্দ মতো আপনি কিনে নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার আশেপাশে কাছে কিংবা দূরে এই ভিডিওটি যারা দেখছেন বা পরবর্তী সময় যারা দেখবেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই সালাম, আসসালামু আলাইকুম। আর আমি এই মুহূর্তে রয়েছি Tongi station road Champakali cinema hall market Walton শোরুমে। এখান থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব Walton এক্সক্লুসিভ শোরুমে ফ্রিজের কালেকশন। এখানে আপনারা যে যে ধরনের ফ্রিজ পেয়ে যাবেন, ছোট থেকে বড় বিভিন্ন ধরনের ফ্রিজ পেয়ে যাবেন আপনারা। আমি প্রত্যেকটা ফ্রিজ ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের এই শোরুম থেকে।
একটা যুদ্ধ রক্ত দিয়ে হয়তো করেছি জয়, স্বাধীনতাটুকু রক্ষা হবে কি এখনো রয়েছে ভয়।
তো আপনারা দেখতে পারবেন যে আমাদের এইখানে বিভিন্ন ধরনের ফ্রিজ রয়েছে, ছোট থেকে বড় বিভিন্ন ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন। তো আমি প্রত্যেকটি ফ্রিজ ইন্ডিভিজুয়ালি এক এক করে দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকবেন। আশা করি ভালো ভালো ফ্রিজ আমাদের শোরুম থেকে আপনারা পারচেস করতে পারবেন। আপনাদের এখানে আসলে অভিজ্ঞ লোক আছে কিনা, ডেলিভারির জন্য অভিজ্ঞ লোক আছে কিনা, মানে নেওয়ার জন্য নিশ্চয়তা আপনারা দেন কিনা, এনশিওর?
জি জি, আমাদের এখানে নেওয়ার জন্য অভিজ্ঞ লোক আছে, বহুত পুরানা লোক এখানে ডেলিভারি দেয়, তারা দক্ষ। সব সময় পাঁচতলা, ছয়তলা, দশতলা পর্যন্ত আপনি মাল লিফট করতে পারবেন।
মানে পাঁচতলা, ছয়তলা, নয়তলা,
আমাদের এখানে সেই লোকও এখানে মজুত আছে।
মানে দক্ষ লোক দ্বারা ডেলিভারি করা হয়।
একজন দক্ষ লোক দিয়ে আমরা এখান থেকে ডেলিভারি করতে পারবো 10তলা 5তলা পর্যন্ত। আপনার কোনো সমস্যা হয় নাই আজ পর্যন্ত, এই 10 বছরে আমাদের কোনো সমস্যা হয় নাই।
আর ওই এক্সচেঞ্জের কোনো অফার আছে কিনা, মানে যদি কারো বাসায় পুরাতন কোনো ফ্রিজ ট্রিজ থাকে এগুলো মানে?
হ্যাঁ, যদি আপনাদের কোনো পুরাতন ফ্রিজ থাকে এখানে এক্সচেঞ্জেরও সুবিধা আছে, আপনারা আসুন, এখানে যে স্টাফরা দেখুন আপনারা, তারপরে আমাদের এখানে কর্মকর্তা কর্মচারীদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আপনার এটা সমন্বয় করে দেওয়া হবে, কম বেশি করে দেওয়া হবে।
মানে কথা হলো আগে আসুন, দেখুন, ফ্রিজ পছন্দ হোক, তারপরে আলোচনা সাপেক্ষে হ্যাঁ কম বেশি করে দেওয়া হবে। আচ্ছা, তা পরিশেষে আমাদের শোরুমের ঠিকানাটা যদি আবার একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো টঙ্গী স্টেশন রোড, চম্পাকলি হলের দোতলায়, তাহলে ইয়ার সম্রাট ইলেকট্রনিক্স। আপনি এখানে আসলেই সাইনবোর্ড দেখতে পারবেন উপরে, দেখে আপনি এখানে এসে ঢুকে আপনাদের জিনিস পছন্দ মতো আপনি কিনে নিতে পারবেন।
ওয়ালটনের ছোট মিনি ফ্রিজ, কালারটা দেখুন খুবই সুন্দর চমৎকার একটা রেফ্রিজারেটর। এটা হচ্ছে 132 লিটার, নিট হচ্ছে 129 লিটার। খুবই সুন্দর চমৎকার এই রেফ্রিজারেটরটি আপনারা পারচেস করতে পারবেন। এটা প্রাইস আছে 27,290 টাকা। তো এখান থেকে অফার প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে ভিতরের অংশ আর এটা হচ্ছে ভিতরের নর্মাল অংশ। খুবই সুন্দর চমৎকার এই রেফ্রিজারেটর আপনারা পারচেস করতে পারবেন। এইটার মধ্যে আরেকটি কালার রয়েছে, এটার মধ্যে এই যে একটা কালার রয়েছে দেখুন, এই কালারটা রয়েছে 132 লিটার 8 সিফটি। এবং তারপরে হচ্ছে এটা হচ্ছে 9 সিফটি একটা ফ্রিজ, 157 লিটার, 157 লিটার এইটা পাবেন। পাশাপাশি 9 সিফটির মধ্যে আরেকটি মডেল রয়েছে, এই যে এটা হচ্ছে 9 সিফটি 157 লিটার। তো 29,990 টাকা কোম্পানি প্রাইস, 29,990। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে 157 লিটার, নিট হচ্ছে 144 লিটার। আমাদের সাথে যোগাযোগ করলে অফার প্রাইসটা আমরা বলে দিব। খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ফ্রিজ আমাদের কাছে আছে। আমি একটু ভিতরের স্পেসটা দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে ডিপ এবং নিচের অংশটা হচ্ছে এটা হচ্ছে নর্মাল। যাদের একটু বাজেট কম, লো বাজেটে যারা পারচেস করতে চান তাদের জন্য বলবো অবশ্যই আপনারা এই ফ্রিজ দুটি পারচেস করতে পারেন। এটা হচ্ছে 29,990, অবশ্যই ডিসকাউন্ট দিয়ে কিছুটা কমই রাখা যাবে। এইটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে দেখুন, এটা হচ্ছে 157 লিটারের মধ্যে আরেকটা কালার, ঠিক আছে। এই দুইটা কালার 9 সিফটির মধ্যে যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। পাশে এইটা হচ্ছে 11 সিফটি, এই যে দেখুন, এটা হচ্ছে 11 সিফটি একটা ফ্রিজ, 213 লিটার, 35,190 টাকা দাম আছে কোম্পানি প্রাইস। তো এখান থেকে আপনারা ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর চমৎকার রেফ্রিজারেটর। এই যে দেখুন, এটা হচ্ছে ভিতরের স্পেস আর এটা হচ্ছে নর্মাল অংশ, উপরে হচ্ছে ডিপ অংশ। খুবই সুন্দর চমৎকার রেফ্রিজারেটর কিনতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে 223 লিটার আরেকটি ফ্রিজ, কালারটা দেখেন খুবই সুন্দর চমৎকার একটা কালার রয়েছে, খুবই সুন্দর চমৎকার একটা কালার রয়েছে। এটা হলো 223 লিটার, 223 লিটার, এই যে উপরে ডিপ নিচে নর্মাল, 37,890 টাকা। হ্যাঁ, 37,890 টাকা। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে এই ফ্রিজটি পারচেস করতে পারবেন। আর 223 লিটারের মধ্যে আরেকটা ফ্রিজ রয়েছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা আপনারা পারচেস করতে পারেন। এটার দাম হচ্ছে 39,990। এটা হচ্ছে ডিজিটাল টাচ প্যানেল সিস্টেম, এইখান থেকে আপনারা টেম্পারেচার বাড়ানো কমানো যাবে। এটা 223 লিটার 12.5 সিফটি। যাই বলেন, খুবই সুন্দর চমৎকার এই রেফ্রিজারেটরটি আপনারা আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন ব্ল্যাক কালারের মধ্যে। হ্যাঁ, তারপরে আমি আপনাদেরকে আরও কিছু ফ্রিজ দেখাচ্ছি। এটা একটা ওয়াশিং মেশিন, 59,500 টাকা দাম। এই যে এইখানে হচ্ছে আমাদের ফ্রিজের জোনটা মূলত এই পাশে, এই পাশে হিউজ নাম্বার অফ কোয়ান্টিটি রয়েছে। তো এইখানে হচ্ছে 213 লিটারের আরেকটা ফ্রিজ রয়েছে 35,890। আর এই যে ব্ল্যাক কালারের যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 213 লিটার, কিন্তু এটা হচ্ছে এটা উপরে ডিপ নিচে নর্মাল। হ্যাঁ, 37,790 টাকা, 37,790 টাকা, black colour, digital display system. আপনারা চাইলে এটিও পারচেস করতে পারেন। এটার মধ্যে আরেকটা কালার আছে 213 লিটার, খুবই সুন্দর চমৎকার। আর এটা হলো 223 লিটার, এই যে ব্লু প্রিন্টের দেখতে পাচ্ছেন 223 লিটার, 12.5 সিফটি, 38,790 টাকা, 38,790 টাকা। দেখে শুনে বুঝে পারচেস করতে চাইলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর এখানে হচ্ছে 8 সিফটির মধ্যে আরেকটা ফ্রিজ রয়েছে 27,290 টাকা। এই যে এটা মিনি ফ্রিজ, যদি কারো প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই যে 132 লিটার নিট, নিট হচ্ছে 129 লিটার, খুবই সুন্দর চমৎকার রেফ্রিজারেটরটি। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার 309 লিটার, এইটা ড্রয়ার সিস্টেম। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, একটু খুলে দেখাই। এটা হচ্ছে নর্মাল অংশ, এই দেখুন এটা হচ্ছে নর্মাল অংশ, হ্যাঁ উপরে নর্মাল আর নিচে অংশটা ড্রয়ার। দেখেন খুবই সুন্দর চমৎকার, তিনটা ড্রয়ার পাবেন, ট্রান্সপারেন্ট ড্রয়ার, বাইরে থেকে আপনি কি খাবার রাখছেন এটা দেখা যাবে এবং খুবই সুন্দর চমৎকার সাজানো গোছানো এই ফ্রিজটি আপনারা পারচেস করতে পারবেন 50,990 টাকা অফার প্রাইস আছে। আমাদের সাথে যোগাযোগ করে অফার প্রাইসটা জেনে নেবেন। আর এটা হচ্ছে 347 লিটারের মধ্যে আরেকটা ফ্রিজ, লুকিং সো গর্জিয়াস একটা ফ্রিজ, কালারটা খুবই সুন্দর চমৎকার একটা কালার। দেখেন 347 লিটার, নিট হচ্ছে 345 লিটার, খুবই সুন্দর চমৎকার এই কালারটি আপনারা পারচেস করতে পারবেন আমাদের শোরুম থেকে 49,890 টাকা। ঠিক আছে, এরকম আরও বিভিন্ন ধরনের কালার আমাদের কাছে রয়েছে। তো প্রত্যেকটি মডেল তো আসলে ইন্ডিভিজুয়ালি এইভাবে দেখানো সম্ভব না, আমি জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য কালারগুলি দেখাচ্ছি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে বিভিন্ন ধরনের কালার প্রিন্ট ফ্রিজগুলি আপনারা আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটি আর বেশি দেখাবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।